যত তার খবর আমার মন।
তোমার নাম কি?
আমার নাম সুলেমান শেখ।
কই থেকে আনছে?
এটা বিশাল করতে।
গাড়িতে আসছিলা তুমি?
হুম।
গাড়িতে আসছিলা?
হ্যাঁ।
এগুলা কি?
হুম।
এগুলা কি?
এগুলো মদ।
মদের সাথে তোমার পাইছে না?
গাড়িতে ছিল।
হ্যাঁ, কি গাড়ি আছিল এটা?
গাড়ি লোক পাইছে। অল্টো গাড়ি।
তুমি কি চালক আছিলা না?
হুম।
তোমার বাড়ি কোনখানে?
রহিমপুর।
রহিমপুর। কোনখানে আনছে এটা?
হুম।
কোনখানে আনছে?
বিশাল কথা না।
নামটা ঠিক জানি না, আমি কথা কইছি আজকে একটু কথা কইছিলাম।
এতে করে নাকি ফরেন লিকার বিশালগড় হয়ে বক্সনগরের দিকে যাবে। সেই খবর পাওয়া মাত্র আমরা বেরিয়ে পড়ি এবং রাস্তাতে আমরা একটা গাড়িকে চেস করি। চেস করার পরে আমরা গাড়িটাকে আটক করে ওই গাড়িতে টোটাল একশো তিরিশ বোতল ফরেন লিকার এবং গাড়ির যে চালক সুলেমান সুলেমান হোসেন, তাকে আমরা আটক করি মৎস্য, তারপর থানাত নিয়ে আসি।
বিশাল।